আমার বাবার বাড়ি যদিও বা গ্রামে না, মানে পুরোপুরি গ্রাম বলা যায় না, কিন্তু গ্রামের একটু ছোঁয়া পাওয়া যায় আর কি। এই তো দেখেন শীতের সময়তে প্রকৃতিটা কি সুন্দর লাগতেছে। আর আমি সকালে ঘুম থেকে উঠেই যখন আমাদের দুয়ারে দাঁড়িয়ে দেখতেছিলাম এই প্রকৃতিটা দেখে যেন এত ভালো লাগতেছিল কি বলবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার মেয়ে তো দুয়ারের মধ্যে হাঁটতেছে, আর আমি একটু দুয়ারে দাঁড়িয়ে দেখি চারপাশের প্রকৃতিটা এত সুন্দর লাগছিল কি বলবো। তো একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এইদিকে তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে একটু পিঠা খেলাম। পিঠা খাওয়ার পর হচ্ছে আপু দেখি খুদের বৌয়া ভাত আর হচ্ছে তিন রকমের ভর্তা বানিয়েছিল। আর আমাদের বিক্রমপুরে কিন্তু খুদের বৌয়া ভাতটা খেতে খুবই ভালো, মানে পছন্দ করে সবাই অনেক। আর শীতের সকালে যদি গরম গরম বৌয়া ভাত হয় তাহলে তো কথাই নেই। তো ঘুম থেকে উঠে পিঠা খেয়ে হচ্ছে এখন বৌয়া ভাত খেয়ে নিলাম। আর খাওয়ার পর হচ্ছে আমাদের বাসার নামাতে দেখি খুব সুন্দর করে গাছ বুনছে আমার আপু, মানে আম্মু হচ্ছে বসে বসে দেখতেছিল আর আমিও একটু ভিডিও করতেছিলাম। মাশাআল্লাহ, আমাদের গাছগাছলাগুলো এত সুন্দর হয়েছে, সবজি বাগান বলা যেতে পারে। এখানে হচ্ছে লাউ গাছ, মিষ্টি কুমড়, বেগুন গাছ, টমেটো গাছ, কাঁচামরিচ গাছ, পেঁয়াজ গাছ, দেন হচ্ছে আলু গাছও কিন্তু বোনা হয়েছে। তো মাশাআল্লাহ, এই তো দেখেন আলু গাছগুলি খুবই সুন্দর হয়েছে। অল্প পরিমাণে হচ্ছে আলু চারা এখানে বুনেছিল। আর এই তো এইদিকে হচ্ছে সিম গাছও বোনা হয়েছে। তো চারিদিকে হচ্ছে খুবই শাকসবজি দিয়ে ভরা, আর এত সুন্দর করে হয়েছে কি বলবো মাশাআল্লাহ। দু একটা বেগুন গাছে কিন্তু বেগুন ফুলও ছেড়ে দিছে। আর এইদিকে হচ্ছে লাউ গাছে হচ্ছে লাউ ধরছে। আর এই তো দেখেন পেঁয়াজ ফুল খুব সুন্দর করে হয়ে আছে। তো দূর থেকে হচ্ছে দেখতেছিলাম পাখিগুলি উড়তেছে, হাঁসগুলি মানে শামুক খাচ্ছে। তো এই প্রকৃতির দৃশ্যগুলো কিন্তু একমাত্র গ্রামেই সম্ভব মানে দেখার জন্য। তো যাই হোক, যদিও বা আমাদের বাসাটা গ্রামের তেমন ছোঁয়া নেই, তাও যতটুকু পাওয়া যায় আর কি আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকে হচ্ছে বেগুন গাছগুলো কিন্তু মানে চারোদিকে হচ্ছে গাছগাছলা দিয়ে ভরে গেছে। তো আমি ভাবলাম বেগুন গাছ যেহেতু আগাছার জন্য দেখাই যায় না, তাই দু একটা আগাছা হচ্ছে ফেলে দিলাম। আর এইদিকে কিন্তু আমি কয়েকটা লাউ পাতা নিয়ে যাচ্ছি, আজকে হচ্ছে রান্না করা হবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের কচু গাছও বুনে রাখছে। আর এই কচু গাছগুলি কিন্তু মাশাআল্লাহ বেশ বড় হয়, অনেক বড় ধরনের পাতাও হয়, কচুও হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি গাছ থেকে হচ্ছে লাউ পাতাগুলি নিচ্ছি, কয়েকটা ডোগাও নিব আজকে রান্না করার জন্য। নিজের হাতে গাছ লাগানো আর সেই গাছ থেকে হচ্ছে পাতা ডগা রান্না করলে কিন্তু খুবই স্বাদ হয় তরকারিটা, আর এত নরম হয় এই গাছের পাতাগুলা বা নিজের হাতে লাগানো যেহেতু কোনো সার দেওয়া হয় না, তাই হচ্ছে এগুলি খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। এদিকে হচ্ছে আপুও একটু কোমর ডগা আর পাতা হচ্ছে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের নিজের হাতে লাগানো গাছের পাতা ডোগা দিয়ে হচ্ছে মাছ রান্না করা হবে। আর এদিকে হচ্ছে আরেকটা সুন্দর করে ডালা বেঁধে তারপর হচ্ছে জানলার মধ্যে হচ্ছে উঠিয়ে দিচ্ছিল। আর আমাদের এই সবজি বাগানগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদিও বা এখনও তেমন সুন্দরভাবে এখন তো বড় হয়ে ওঠেনি বা পুরোপুরি আমাদের বাগানটা ভরে ওঠেনি, তারপরেও যতটুকু হয়েছে কেমন হয়েছে মাশাআল্লাহ বলবেন। আর এই দিকে কিন্তু শাকসবজি আনার পরে বাসায় এসে দেখে আমার আব্বু হচ্ছে অনেক বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। আর এই মাছটা নিয়ে আসছে কারণ হচ্ছে আমি বাসায় আসছি, আর আমি হচ্ছে পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করি। আর আমার মেয়েরও যেহেতু ছোট, কাটা ছাড়া মাছ খেতে পছন্দ করে বেশি, তাই হচ্ছে আব্বু খুব বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে আমার জন্য। মাছ দেখে তো আমি ভীষণ খুশি। আর আম্মু বলতেছিল আজকে রান্না করতে, কিন্তু আমি বললাম যে আজকে না, আজকে হচ্ছে আমাদের গাছে তরতাজা টাটকা এই মিষ্টি কুমড়োর ডগা দিয়ে হচ্ছে পুঁটি মাছ রান্না করো, আমি হচ্ছে জলদি জলদি ভাত খাবো, যেহেতু গাছের ডগা খেতে কিন্তু সেই স্বাদ লাগবে। তো আব্বু হচ্ছে ঝটপট করেছে ভাত রান্না করছে, আগে মাছ ভাজছে, আর হচ্ছে এইদিকে শাক দিয়ে হচ্ছে পুঁটি মাছ রান্না করছে। আর এত মানে স্বাদ হয়েছিল তরকারি রান্নাটা, কি বলবো, খুবই মজাদার হয়েছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক, ঝটপট করে কিন্তু আমি তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছি। গ্রামের এরকম টাটকা টাটকা শাকসবজি দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর মুখেও যেন রুচি চলে আসে। এদিকে আমার খাবার খেতে খেতে দেখে আমার মেয়েরাও চলে আসছে, তো মেয়েদের হচ্ছে পুঁটি মাছ ভাজা দিলাম। তো আজকে খাওয়া দাওয়া শেষ করতে করতে আপনাদের সাথে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।